ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়, পবিত্র জায়গায় এই রাজাকারদেরকে ঠাঁই করে দেয়, রাজাকারদেরকে স্থান করে দেয়, তাহলে আমরা সারা বাংলাদেশের জনগণ আবার রাজপথে নামব। দেখেন, এটা বোঝাই যাচ্ছে যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি জামাতের, আর সে নিরপেক্ষতা হারিয়েছে, নিরপেক্ষতা হারিয়ে সে শিবিরের প্যানেলকে জিতানোর জন্য মরিয়া হয়ে গিয়েছে। অটোমেটিকলি শিবিরকে বলেই দিয়েছে যে আমরা তোমাদেরকে জিতিয়েছি, তোমরা প্রিপারেশন নাও। এটা সারা কালকে শাহবাগে জামাত শিবিরওয়ালারা মার্কেটের ভিতরে হকি স্টিক, চাপাতি, রামদা এবং আপনার ইট পাটকেল জোগাড় করেছে। সকাল 6টা থেকেই দেখা গিয়েছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশ দিয়ে হাজার হাজার জামাত শিবিরের নেতাকর্মীরা ভরে গিয়েছে। তার মানে তারা বলতে চাচ্ছে, বুঝাইতে চাচ্ছে যে তাদের যে মেন এজেন্ডা জামাতের ভিসি, সেই ভিসি শিবির প্যানেলকে জিতিয়ে আনবে কারচুপির মধ্য দিয়ে। এটাকে যদি কেউ প্রতিহত করতে যায়, তারা সেটার সাথে গ্যাঞ্জাম করবে, গ্যাঞ্জাম করে একটা বাংলাদেশে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করবে।